কিছু কম্বল বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সহযোদ্ধা সভাপতি পীরজাদা শাহ নাসারুল হক উপস্থিত, ঢাকা উত্তর এবং দক্ষিণ জাতীয়তাবাদী ওলামা দলের সংগ্রামী নেতৃবৃন্দ, প্রিয় সহযোদ্ধাবৃন্দ, উপস্থিত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সময় নেই। আমাদের দুজন জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যের জাতীয় প্রেস ক্লাব এবং ডিআরওতে গুরুত্বপূর্ণ আরো দুটি অনুষ্ঠান রয়েছে। আমি সংক্ষিপ্ত আকারে ওলামা দলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। বিগত কর্মসূচিগুলোতে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকা মহানগরের প্রত্যেক অলিতে গলিতে এই দামি নির্বাচনের বিরুদ্ধে জোর গলায় আওয়াজ তুলেছিলেন, সেই নেতৃবৃন্দকে আজকে অভিনন্দন জানাই। ৭ তারিখে যেই নির্বাচন হয়ে গেল, যেই নাটক মঞ্চস্থ হয়ে গেল, সেই মঞ্চস্থ নাটকের সংসদ সদস্যরা নাকি আগামী মঙ্গলবার ৩০ তারিখ পবিত্র জাতীয় সংসদ, যারা ১৫টি বছর এই জাতীয় সংসদকে কলঙ্কিত করেছে বিনা ভোটের এমপি হয়ে, সেই সংসদে শপথ নেবেন। সেই শপথ অনুষ্ঠানকে সামনে রেখে জাতীয়তাবাদী শক্তি ও সমমনা দলগুলো আগামী মঙ্গলবার সারা বাংলাদেশে গতকালকের ন্যায় আবারও কালো পতাকা মিছিল দিয়ে সরকারকে জানান দিতে চায়, আপনারা যতই শক্তিশালী হন না কেন, আপনাদের পায়ের তলায় মাটি নাই। আপনারা গণতন্ত্র বিশ্বাস করেন না, আপনারা মানুষের ভোটাধিকার বিশ্বাস করেন না। তাই আপনারা আজকে বিএনপির মতো একটি বৃহত্তম রাজনৈতিক দলকে বাদ দিয়ে আজকে আপনারা যে দামি ভাইয়ে ভাইয়ের নির্বাচন করেছেন, সেই নির্বাচনও বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে। সেই নির্বাচনে বিশ্বের গণতান্ত্রিক দেশগুলো সেই নির্বাচনকে গ্রহণ করে নাই। আজকে তাই আমরা এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আপনাদেরকে জানান দিতে চাই, সরকারের সেতু মন্ত্রী মহোদয়, সরকারের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আপনি বারবারই একই কথা বলেন, খেলা হবে, রাজনৈতিক খেলা হবে। আরে খেলতে হলে খেলোয়াড় লাগে, আপনারা তো খেলোয়াড় না, আপনাদের সাথে কি খেলবো?
আপনি আমাদের লেজের সাথে লেগেই আছেন। বিএনপি প্রোগ্রাম দেয় কালো পতাকা মিছিল 3টায়, আওয়ামী লীগ তারপরে প্রোগ্রাম দেয় 4টায়। এই লেজে লেজে থেকে এই কালো পতাকা মিছিলকে প্রতিরোধ করতে পারবেন না, কারণ বাংলাদেশের মানুষ এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে। তাই আসুন, এখনো সময় আছে, এখনো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করতে ব্যর্থ হয়েছেন, এখনো গণতন্ত্র রক্ষা করতে ব্যর্থ হয়েছেন, সকল পত্রিকা বন্ধ করে দিয়েছেন, আবার বাকশাল কায়েম করবেন বাংলাদেশে। বিএনপি ওলামা দল বেঁচে থাকতে এই বাকশাল কায়েম করতে দেওয়া হবে না বাংলাদেশ। তাই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি রোধ করেন। রোজার আগে মানুষকে ডিম, মাংস, মোটা চাল খাবার ব্যবস্থা করুন। অবৈধ সংসদ বাতিল করুন। কেয়ারটেকার সরকার অবিলম্বে কার্যকর করে অবিলম্বে অবৈধ সংসদ বাতিল করে বাংলাদেশে আরেকটি গ্রহণযোগ্য নির্বাচন করবেন, এ আশা বিশ্বাস রাখি। শেষ একটি কথা বলে বিদায় নিতে চাই। খালেদা জিয়াকে মুক্তি দেন, মির্জা আব্বাসকে মুক্তি দেন, মির্জা আলমগীরকে মুক্তি দেন, আমির খসরুকে মুক্তি দেন। আর কারাগারে রেখে এদের জীবন অবসান করবেন না। এরা অসুস্থ, এরা রাজনীতিবিদ, দেশের মানুষের সেবা করে, এরা দেশের কথা বলে, গণতন্ত্রের কথা বলে, তাই এদের মুক্তি দেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। জাতীয়তাবাদী উলামা দলের উত্তর দক্ষিণ আজকে যে আয়োজন করেছেন, সেজন্য আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে প্রিয় নেতা তারেক রহমানের ছোট ভাইকে আল্লাহ আরাফাত রহমান কোকে তুমি বেহেশত নসিব করো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, দোয়া করেন তারেক রহমান যেন বাংলাদেশে এসে মৃত ব্যক্তির ভোট বন্ধ করতে পারে, আমার ভোট আমি দিব অধিকার প্রতিষ্ঠা করতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ফারুক ভাই।